সবাইকে স্বাগতম। কুষ্টিয়া আন্দোলনকে যারা জনতা ছিল তারা আজকে প্রতিহত করার চেষ্টা করেছে। বঙ্গবন্ধুর যে মোরাল, মোরালকে ভেঙে গুড়িয়ে সামগ্রিক দৃশ্য দেখানো হচ্ছে। কুষ্টিয়া পাঁচ রাস্তার মোড়ে যে বঙ্গবন্ধুর মুরালটি ছিল, সেই মুরালটি ভাঙার চেষ্টা করছে। সেমনটি দৃশ্য দেখানোর চেষ্টা করছে যারা উৎসুক জনতা এবং যারা আজকের এই আন্দোলনের শরিক হয়ে কুষ্টিয়াকে জয় করেছে, সেই উৎসুক আন্দোলনের জনগণই আজকে সেই প্রতিহত করছেন যে তিনটি মূর্তি, বঙ্গবন্ধুর যে মূর্তিটি ভেঙে গুড়িয়ে দিচ্ছে এবং মাঝে মাঝেই নারায়ণ তকবীর আল্লাহু আকবার বলে স্লোগানে স্লোগানে মুখরিত করছে এখানে যারা আন্দোলনকারীরা রয়েছেন। সামগ্রিক দৃশ্য দেখানোর চেষ্টা করছে। আমি যুক্ত হচ্ছি কুষ্টিয়া শহরতলির যে পাঁচ রাস্তার মোড়, সেই পাঁচ রাস্তার মোড় অঞ্চলে আপনারা জানেন যে এই চত্বরে ছিল শাপলা চত্বর। শাপলা চত্বরকে ভেঙে এই আওয়ামী লীগ সরকার এসে বঙ্গবন্ধুর মোরাল তৈরি করেছে। আপনারা জেনে থাকবেন যে কোনো এক সময় এই মূর্তির উপর যে একটি আঘাত হয়, তার সেই ছাত্রের বিরুদ্ধে মামলা হয় এবং আটক হন। আজকে সেই যারা জনতা রয়েছে, উৎসুক জনতা, যারা আজকের আন্দোলনের যারা জয়ী হয়ে আজকের এই কাজটি করছেন।
উৎসুক যারা জনতা রয়েছে, দীর্ঘদিন যে কষ্ট করে আন্দোলন করে তার এই রাগের ক্ষোভ জানাচ্ছেন বঙ্গবন্ধুর মোড়ালের উপর এবং ভেঙে লাঠি দিয়ে পিটিয়ে তারা তার গায়ে ঝাল মিটাচ্ছে, এমনটি দৃশ্য দেখেছে। প্রিয় দর্শক, আপনারা জেনে থাকবেন যে কুষ্টিয়াতে প্রায় দুই শতাধিক গুলিবিদ্ধ যারা আন্দোলনকারীরা ছিল তারা কুষ্টিয়া দুইশো পঞ্চাশ শয্যা হাসপাতালে ভর্তি আছে। তাদের রক্তের প্রয়োজন। যদি কুষ্টিয়াতে কেউ থেকে থাকেন, কুষ্টিয়া দুইশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালে রক্ত দানের জন্য কুষ্টিয়া যে আড়াইশো শয্যা হাসপাতালের ব্লাড ব্যাংক আছে সেখানে যোগাযোগ করবেন। উৎসুক জনতা ঢল জয় হয়েছে এমনটি স্লোগানে স্লোগানে মুখরিত করছে। প্রিয় দর্শক, একাত্তর দেখি নাই, দেখেছি চব্বিশ। ছয় দফা দাবি থেকে নয় দফা, নয় দফা দাবি থেকে এক দফা, এক দফার কারণেই সরকার পদত্যাগ করে ভারতে পাড়ি দিয়েছে, এমনটি সূত্রে খবর পেয়েছি। আমি এখন বর্তমান রয়েছে কুষ্টিয়া শহরতলির ছয় রাস্তা মোড়, পাঁচ রাস্তা মোড় অঞ্চলের, যেখানে পূর্বে শাপলা চত্বর ছিল, এখন বর্তমান আওয়ামী লীগ সরকার আসার পরে বঙ্গবন্ধুর মোড়াল বানিয়েছিলেন, সেই অবস্থান করছি পাঁচ রাস্তার মোড়ে। প্রচুর জনতা, লাখো মানুষের ঢল কুষ্টিয়াতে এই বুঝি আজকে স্বাধীনতা অর্জন করেছে। স্বাধীন দেশের স্বাধীন পতাকা নেড়ে তারা স্বাধীন হয়েছে বাংলাদেশে, এমনটি দেখাচ্ছেন তারা।